Hello everyone, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। বাজছে এখন ঘড়িতে সকালবেলা সাড়ে নটা মতন, আর এখন থেকে ভিডিওটা শুরু করছি। গতকালের ভিডিওতে তোমরা দেখেছিলে যে ছর্দি পুচকুকে নিয়ে কিন্তু বাড়িতে চলে এসেছে। এটা ঠিক তার পরদিন সকালবেলার ভিডিও। সকালবেলা আমি আর বড়দি চলে এসেছি রান্নাঘরে, সবার জন্য হচ্ছে রুটি আর আলুর তরকারি। আর ওদিকে জানো তো এখন পুচকু আর ছর্দি ভোরবেলা থেকে ঘুমাচ্ছে। কালকে রাতে কেউই আমরা ঠিক করে ঘুমাইনি। আসলে কালকে পুচকু বাড়িতে এসছে, ওর একটু অ্যাডজাস্টে প্রবলেম হচ্ছে, একটু তো কান্নাকাটি করবে। তো গতকাল রাত্রেবেলা না ও খুবই কান্নাকাটি করেছে, ও নিজে ঠিক করে ঘুমায়নি, আর তার সাথে সাথে আমরাও কিন্তু ওই কোনো রকমে আর কি ঘুমিয়ে একটু জেগেই ছিলাম আর কি বলা যেতে পারে। আসলে ছর্দি তো এখন সবে চার নম্বর দিন হয়েছে সিজারের, ও শুয়ে থেকে ফট করে উঠতে পারে না বা চেয়ারে বসলে ফট করে উঠে দাঁড়াতেও পারে না, একটু তো সময় লাগে বা কষ্ট হয়। তো সেখানে বাচ্চাটাকে পুরোপুরি ওর দায়িত্বে ছেড়ে দিয়ে আমরা ঘুমাবো, এটা তো কখনোই হতে পারে না। আমি আর বড়দি ছিলাম, তারপর বড়দিকে বললাম তুমি যাও পাশের ঘরে শোও, আমি না হয় খাটের সামনেটায় শুয়ে পড়ছি, কারণ বড়দিরও সকালবেলা উঠেও বাড়িতে যায়, ওরও একটু কাজকর্ম থাকে, সেগুলো সামলে আবার এই বাড়িতে আসে, তো সব মিলিয়েই তো দেখতে হবে না। তো ওই কালকে রাতে কোনো রকমে আর কি রাতটুকুনি কেটেছে। তো কালকে রাত্রেবেলা আমাদের পুচকু এত কান্নাকাটি করেছে, আজকে সকালবেলায় দেখো জামাইবাবু কিন্তু এখানে দোলনা বানাতে শুরু করে দিয়েছে। বড়দি আর ছর্দির কাছ থেকেই শোনা যে তিনটে বাচ্চা যখন ছোট ছিল, মানে গুলু, মনা আর হুলো, ওদের তিনজনকে নাকি এরকম দোলনা বানিয়ে ওদেরকে রাখতো, আর এই দোলনাগুলো নাকি ভীষণ আরামদায়ক হয়। তো সে কারণের জন্য জামাইবাবু সকালবেলায় লেগে পড়েছে যাতে বাচ্চা একটু ঠিক করে ঘুমোতে পারে, একটু কমফোর্টেবলি থাকতে পারে। তো সেই কারণের জন্য এই দোলনাটা বানানো। তো সকালবেলা জানো তো আমাদের ওই বাড়িতে মানে শ্বশুর বাড়িতে গেছিলো, গিয়ে দুটো সিল্কের শাড়ি নিয়ে এসছে। আর এই দোলনাটা বানাতে গেলে শুধু সিল্কের শাড়িই লাগবে, কারণ সুতির শাড়ি হলে ছিঁড়ে যাওয়ার ভয় বেশি থাকে। তো সে কারণের জন্য সিল্কের শাড়ি দিয়ে এই দোলনাটা কিন্তু বানাতে হয়। তো প্রথমে তো দেখতেই পেলে গিটটা পাকিয়ে দিয়ে সবাইকে একবার দেখিয়ে দিল যে ঠিক করে আর কি শক্তপোক্ত হয়েছে কি না। আর এখন কিন্তু আমরা ভেতরের যে বিছানাটা সেটা রেডি করছি। এটা বালিশ দিয়ে আর কম্বল টম্বল দিয়ে সুন্দর করে নরম করে একটা বিছানা বানাতে হয়। তো সেই বিছানাটাই আমি এখন বানিয়ে দিচ্ছি। আমি তো জানি না এই বিছানাটা কিভাবে বানায়, পেছন থেকে ছর্দি বলে দিচ্ছে, আর আমি সেই কথা মতনই কিন্তু বানানোর চেষ্টা করছি। আমাকে দেখে আশা করি বুঝতেই পারছো যে আমি অর্ধেক রেডি হয়েছি আর অর্ধেকটুকুনি বাকি আছে। হ্যাঁ, সেদিন সকালবেলা আমি বেরিয়েছিলাম। গতকালকে যখন ছর্দিকে আর পুচকুকে যখন ছুটি দিচ্ছিল নার্সিংহোম থেকে, তখন কিন্তু পুচকুকে বারবার করে বলে দিয়েছিল যে আটচল্লিশ ঘন্টার মধ্যে পুচকুর একটা ব্লাড টেস্ট করতে হবে। ওই জন্ডিস, তারপর ব্লাড গ্রুপ, থাইরয়েড, এগুলোর জন্য একটা ব্লাড টেস্ট ওকে করতে হবে। তো ছর্দিকে ডাক্তার বলে দিয়েছিল যে সুরক্ষা বা অ্যাপোলো থেকে যদি তোমরা করাও তাহলে কিন্তু বাড়িতে স্যাম্পেল কালেক্ট করে নিয়ে যায়, তো তোমরা একবার কথা বলে দেখতে পারো। তো এই অবস্থায় তো ছোটদি তো নিজে যেতে পারবে না, বড়দিও বেরিয়েছে বাড়ির দিকে গেছে। তো আমি আর মিস্টার চক্রবর্তী এখন যাচ্ছি সুরক্ষার দিকে কথা বলতে। শুধু জানো তো সুরক্ষায় যাচ্ছি না, যেতে হবে আরও একটা ল্যাবে। মিস্টার চক্রবর্তীর কয়েকটা টেস্ট করানো রয়েছে। তোমাদের চেন্নাইতে বলেছিলাম না যে একটা খারাপ খবর, একটা খারাপ সময় আমাদের এসছে, তো সেই সময়টার কথাই তোমাদেরকে বলবো, তবে নেক্সট ভিডিওতে বলবো। তবে এখন এতটুকুনি বলছি যে ওর একটা ওটি হবে, তো ওটির জন্য মানে ওটির আগে ডক্টর সাজেস্ট করেছে বেশ কয়েকটা টেস্ট, প্রায় সতেরো থেকে আঠেরো রকমের টেস্ট আর কি দিয়েছেন। তো সেই সমস্ত টেস্টগুলো ওকে করতে হবে। তো সেই টেস্টের জন্যই যেতে হবে অন্যর একটা ল্যাবে। তো ভাবলাম কি যখন এখনই বেরোচ্ছি তখন তাহলে ওই ল্যাবটাতেও একবার কথা বলে আসি। যদি ল্যাব থেকে ওনারা বলেন যে আগামীকালকে ওর টেস্টগুলো করা যাবে, তাহলে ভাবছি আগামীকালকেই টেস্টগুলো করিয়ে নেবো, কারণ আমাদের আবার ফিরতেও হবে, হাতে খুব বেশি সময় নেই। তো সেই কারণের জন্য একটু তাড়াহুড়ো করা। আর এদিকে দেখো আমি পুচকুর কাগজপত্রগুলো একটুখানি দেখে নিচ্ছি যে কোন প্রেসক্রিপশানে ডক্টর আর কি টেস্টগুলোর কথা লিখে দিয়েছিল, কারণ আমারও একটুখানি গুলিয়ে যাচ্ছিল। তো এখানে পুচকুর কাগজপত্র নিয়ে নিয়েছি, আর তার সাথে মিস্টার চক্রবর্তীকে বললাম যে তোমার রিপোর্টগুলোও নিয়ে নাও, মানে তোমার প্রেসক্রিপশানটাও নিয়ে নাও যেখানটায় টেস্টগুলোর কথা লেখা আছে। প্রায় সতেরো থেকে আঠেরো রকমের আঠেরো রকমের টেস্ট আর কি ওকে দিয়েছে, সেই সমস্ত টেস্টগুলো ওকে করতে হবে। কয়েকটা তো মানে ম্যাক্সিমাম ব্লাড টেস্ট আর দুটো বোধহয় ইসিজি আর চেস্ট এক্স রে রয়েছে। তো সব মিলিয়ে আর কি সতেরো থেকে আঠেরো রকম হচ্ছে। তো এখানে বেরিয়ে পড়েছি, সকালবেলা খাওয়া দাওয়া হয়ে গেছে, সেটা তো তোমাদেরকে বললামই, রুটি আর তরকারি। আর আজকেও দেখেছো সকাল থেকে কিন্তু আকাশটা পুরো মেঘলা করে রয়েছে। সেই যে অষ্টমীর দিন থেকে বৃষ্টি আর আকাশ মেঘলা শুরু হয়েছে, এখনও কিন্তু তার বন্ধ হয়নি। এই সকালের দিক করে হালকা কি রোদ উঠলো কি উঠলো না, ব্যাস আবার মেঘ করা, আবার বিকেল হতে না হতেই কিন্তু বৃষ্টি শুরু হয়ে যাচ্ছে। আর সেই যে বৃষ্টি শুরু হয় আর থামার কিন্তু কোনো নামগন্ধ করে না। তো যাই হোক, এখানে তো আমরা বেরিয়ে পড়েছি, আর তোমাদেরকে তো বললামই এখন সবার প্রথমে যাচ্ছি সুরক্ষায় ওর টেস্টগুলোর জন্য কথা বলতে। এদিকে যাচ্ছিলাম সুরক্ষার দিকেই, আর মিস্টার চক্রবর্তীকে বলছিলাম যে এতটুকুনি বাচ্চা, মানে এক রত্তি সবে হয়েছে আজ চার দিন, এতটুকুনি বাচ্চার কোথায় সিরিঞ্জটা ঢোকাবে আর কোথা থেকেই বা ব্লাডটা কালেক্ট করবে। আমার জানো তো এত ছোটো বাচ্চার যে ব্লাড টেস্ট হয়, মানে এটা নিয়ে আমার কোনো আইডিয়াই ছিল না। তো যাই হোক, ওখানে সুরক্ষায় কথা বলা হয়ে গেল। আর এখানে দেখো আমরা চলে এসেছি আরও একটা ল্যাবে, যেখানে মিস্টার চক্রবর্তীর জন্য আসার কথা ছিল, সেই ল্যাবটাতেই এসেছিলাম। সেখানেও আমাদের কথাবার্তা হয়ে গেছে। সেখান থেকে আমরা সোজা চলে এসেছি বাচ্চাদের জামা কাপড়ের দোকানে। তার কারণ হচ্ছে পুচকুর জন্য আমরা দুটো জিনিস কিনতে এসেছি, সেটা হচ্ছে মিটেন, কারণ ওর হাতের নখগুলো তো এখন বেশ ধারালো হয়েছে, আর সেই হাতের নখ দিয়ে ওর পুরো মুখ হাত পুরো আঁচড়ে কেটে ফেলছে। তো সেই কারণের জন্য নিতে এসেছি মিটেন আর পায়ের এক পায়ের মোজা, মানে দুটোকেই একসাথে বোধহয় মিটেন বলে, আমার ঠিক জানা নেই।
তো পায়ের জন্য আর কি একটা পা মোজা নিতে এসেছি, কারণ হালকা হালকা এখন বাইরের ঠান্ডা ঠান্ডা ওয়েদার, তো ফ্যানটা চালালে না ওর পায়ের পাতা পুরো ঠান্ডা হয়ে যাচ্ছে, তো সেই কারণের জন্যই আর কি এই দুটো জিনিস নিতে আসা। তো এই যে দোকানে এসেছি সেই দোকানে হচ্ছে দুটো তো পাওয়া গেছে, আর দুটো দেখাচ্ছে, একটা পা মোজা আর একটা হচ্ছে আঙ্গুল কাটা মোজা। তো আঙ্গুল কাটা মোজা নিয়ে তো আমাদের মানে হাতের যে মিটেন সেটা তো এখন আর লাভ নেই, কারণ এখন ছোট্ট ছোট্ট হাত আঙ্গুল, তো অসুবিধা হয়ে যাবে। তো সেই কারণের জন্য আমরা একটা সেটই আর কি আপাতত নিয়ে নিয়েছি এইখানে। তো এখানে আমার একটা লাল রঙেরটাই বেশি পছন্দ হয়েছে, নিয়ে নিলাম। আর এখন বেরিয়ে যাচ্ছি আবার অন্য আর একটা দোকানের দিকে। কালকে আমাদের একটা মিস্টেক হয়ে গেছে, কালকে না পরশু দিনকে সব কিছুই নেওয়া হয়েছে, কিন্তু নেওয়া হয়নি পুচকুর জন্য একটা ফ্লাক্স। আর বুঝতেই পারছো একটা বাচ্চা হওয়ার পর জলের ফ্লাক্সের ঠিক কতটা প্রয়োজন পড়ে, কারণ বাচ্চাকে বারে বারে খাওয়াতে হয়, বারে বারে গরম জল করাটা না একটু চাপ হয়ে যায়। তো সেই কারণের জন্য ফ্লাক্সে একেবারে গরম জল করে রেখে দিলে খাওয়াতে খুবই সুবিধা হবে। যদিও আমাদের পুচকু খায় একদম নামমাত্র, কিন্তু তবুও হাফ ফ্লাক্স গরম জল করে রাখলে বোধহয় ওর তাতেই চলে যাবে। তো সেই কারণের জন্য একটা ফ্লাক্স আমরা কিনতে এসেছি। গত পরশু দিনকে আমাদের এটা একদমই মাথা থেকে বেরিয়ে গেছিলো, কারণ একে ছিল বৃষ্টির ওয়েদার, আর দেরি হয়ে গেছিলো, রান্নাবান্না করতে হবে, সমস্ত চাপ মাথায় ছিল। তো সেই কারণের জন্য না এটার কথা একদমই মাথা থেকে বেরিয়ে গেছিলো। তো এখানে নেওয়া হয়ে গেছে একটা ফ্লাক্স, আর ফ্লাক্সটা কীরকম হয়েছে অবশ্যই কিন্তু একটু কমেন্ট করে জানাবে। তো এখন চলে যাচ্ছি বাড়ির দিকে। আর বাড়িতে এসেই দোকান থেকে বলে দিয়েছিল যে কোনো গরম জল দিয়ে ধোবে না, লেবু দিয়ে প্লেন জল দিয়ে আর কি ফ্লাক্সটাকে ভালো করে পরিষ্কার করতে হবে। তো সেটাই আমি এখন করতে চলে এসেছি। আর আমাকে একটু তাড়াতাড়ি করতে হচ্ছে। এসে দেখলাম বড়দি আর মা মোটামুটি সমস্ত কিছুই করে রেখেছে, কারণ আমি তো বেশ অনেকক্ষণের জন্যই গেছিলাম, আমার দেড় ঘন্টা মতন টাইম লেগে গেছে। আবার বাড়িতে এসে স্নান টান করে আবার আমাকে বেরোতে হবে, তার কারণ পুচকুকে নিয়ে যেতে হবে একটু পরেই সুরক্ষাতে টেস্টটা করানোর জন্য। সুরক্ষায় গিয়ে কথা বললাম, তো ওনারা বললেন রিসেপশান থেকে যে দেখুন বাচ্চা তো একদমই ছোট, আমাদের এই বাচ্চাদের ব্লাড টেস্ট করাতে গেলে দু থেকে তিনজন মতন লাগে, আর আপনি যদি বাড়িতে সার্ভিস নিতে চান মানে স্যাম্পল কালেক্ট করাতে চান তাহলে কিন্তু এখান থেকে একজনই যাবে। আর বাচ্চাদের ক্ষেত্রে না দু তিনজন একটু লাগে, কারণ ওদের ভেন পাওয়াটা একটু চাপের হয়ে যায়, আর বাচ্চা তো খুবই নড়াচড়া করে, অসুবিধা হয়ে যাবে। আপনার বাড়িতে গেল কিন্তু ব্লাডটা ঠিক করে কালেক্টই করতে পারলো না, খুবই অসুবিধা হয়ে যাবে। তো আপনি যদি বাচ্চাকে এখানে নিয়ে আসেন তাহলে সবথেকে বেশি কিন্তু সুবিধাটা হবে আপনাদেরই। তো সেই কারণের জন্য ঠিক হলো, যেহেতু ছোট দিয়ে এখন নড়াচড়া একদমই করতে পারছে না, সব বুঝতেই পারছো সবে চার দিন হয়েছে সিজার হয়েছে, তো সেই কারণের জন্য আমাকে নিয়ে যেতে হবে, আর সেটার জন্যই আমি একটু তাড়াহুড়ো করছি। তো ওনারা বলেই দিয়েছিলেন যে দুটোর মধ্যে নিয়ে আসবেন, বাচ্চা নিয়ে আসলে একদমই বসতে হবে না, আপনাকে খুব তাড়াতাড়ি কিন্তু মানে প্রথমেই আর কি বাচ্চার ব্লাডটা কালেক্ট করে ছেড়ে দেওয়া হবে। তো আমরা যখন ঘর থেকে বেরোচ্ছিলাম তখন তো এই দোলনাটা বানানো হচ্ছিলো, তখন আর পুরোটা কমপ্লিট দেখতে পারিনি। বাড়িতে এসে দেখি উমা কি সুন্দর দোলনাটা কিন্তু জামাইবাবু বানিয়ে দিয়েছেন। দেখো কি সুন্দর লাঠি দিয়ে কোথা থেকে জোগাড় টোগাড় করে ভীষণ সুন্দর করে কিন্তু এই দোলনাটা বানিয়ে দিয়েছে।
আর দোলনার ওপরে কিন্তু বাচ্চার এই খেলনাটাও লাগিয়ে দিয়েছে, যদিও পুচকু এখন কিছু বুঝবে না, কিন্তু তবু দোলনা থাকবে আর খেলনা থাকবে না, এটা কীরকম দেখতে লাগে। আর এখানে আমাদের পুচকু খুব সুন্দর করে কিন্তু এখানে আরাম করে আর কি ঘুমাচ্ছে। আর সর্দি সামনেটায় চেয়ার নিয়ে বা খাটে বসে থাকে, একটুখানি দোলনাটা যে ঝুলছে দেখতে পেলে নিচে দড়িটা পড়েছিল, সেই দড়ি দিয়ে একটুখানি দোল দেয়, আরামসে পুচকু কিন্তু খুব শান্তি করে ঘুমাচ্ছিল। আর এদিকে আমার ফ্লাক্সটা ধোয়া হয়ে গেছে, আর এরপরেই কিন্তু আমি চলে যাব স্নান করতে, কারণ অলরেডি দেরি হয়েই যাচ্ছিলো, দেড়টার মধ্যে আমাকে বেরোতে হবে। আর জামাইবাবু আর মনা যাচ্ছে আমাদের সাথে, তার কারণ আমি একা না পারবো না, আমারও একটুখানি ভয় লাগে, কারণ এত ছোট বাচ্চা প্রথম আমার দায়িত্বে আমি নিয়ে যাচ্ছি। তো মনাকে বললাম তুইও একটুখানি চল, তুই সাথে থাকলে আমারও একটুখানি সাহস লাগবে, আর জামাইবাবুকে তো যেতে হবে, তো সেই কারণের জন্য জামাইবাবু আমি আর মনা কিন্তু যাচ্ছিলাম। তো এখানে পুচকুকেও রেডি করিয়ে দিয়েছি আর আমিও রেডি হয়ে গেছি। এখন কিন্তু আমরা তিনজনে মিলে বেরিয়ে পড়ছি সুরক্ষার জন্য। আর এখানে যাওয়ার আগে সর্দি বললো যে ওর একটু খাবার করে নে, কারণ ব্লাডটা যখন মানে ব্লাডটা যখন নেবে ও তো কান্নাকাটি করবে, সিরিঞ্জ ব্যথা লাগবে, তো তখন তুই একটুখানি দুধ ওকে খাইয়ে দিবি। তো সেটার জন্য সমস্ত কিছু একটা আলাদা ব্যাগে নিয়ে নিলাম, ওর প্যাম্পার্স, ওর টিস্যু, ওর একটা জামা, এক্সট্রা জামা যদি আর কি দুধ তুলে ভিজিয়ে দেয়, তো সেই সমস্ত কিছুর জন্য কিন্তু আলাদা আলাদা করে সবটা নিয়ে নিয়েছি। তো চলো আজকে ওর টেস্টটা করিয়ে আসি, দেখা হচ্ছে আগামীকাল নতুন আর একটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর আমার ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।